আজ শুভ নাগপঞ্চমী তিথি। কলির বেদব্যাস কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের শুভ আবির্ভাব তিথি। ভক্ত পরিমণ্ডলে যিনি শ্রীম বা মাস্টারমশাই নামেই অধিক পরিচিত। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই নাগপঞ্চমী তিথিতে কলকাতার শিমুলিয়া পল্লীতে তাঁর জন্ম হয়। পিতা শ্রীযুক্ত মধুসূদন গুপ্ত, মাতা শ্রীময়ী স্বর্ণময়ী দেবী। চার ভাই ও চার বোনের মধ্যে মহেন্দ্রনাথ ছিলেন তৃতীয়। আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি তৃতীয় স্থান অধিকারপূর্বক প্রেসিডেন্সি কলেজ থেকে সসম্মানে উপাধি পরীক্ষায় উত্তীর্ণ হন। কলেজের পাঠ শেষ হবার পূর্বেই আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি শ্রীযুক্ত Thakur চরণ সেনের কন্যা শ্রীমতী নিকুঞ্জ দেবীকে বিবাহ করেন। কর্মজীবনের প্রথমে সওদাগরি অফিসে চাকুরি, পরে বহু ইংরাজি বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ এবং বিভিন্ন কলেজে অধ্যাপনা করেন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে ফেব্রুয়ারি শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন লাভকালে তিনি মেট্রোপলিটন বিদ্যালয়ের শ্যামবাজার শাখায় প্রধান শিক্ষক ছিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে সুপরিচিত রাখাল, বাবুরাম, সুবোধ, পূর্ণ, তেজচন্দ্র, পল্টু, ক্ষীরোদ, নারায়ণ প্রভৃতি বিভিন্ন সময়ে ওই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। এই জন্য Thakur তাকে মাস্টার বলে অভিহিত করতেন। শ্রীরামকৃষ্ণ বিভিন্ন সময়ে তাঁর সম্পর্কে বলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল, চোখ ইত্যাদি দেখলে বুঝতে পারি। তোমার এখানকার প্রতি এত টান কেন? কলকাতায় অসংখ্য লোকের বাস, তাদের কাহারও প্রীতি হল না, তোমার হলো কেন? এর কারণ জন্ম জন্মান্তরের সংস্কার। এভাবে বিভিন্ন সময়ে সাক্ষাতের মাধ্যমে Thakur জানালেন, সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম। তোমায় চিনেছি তোমার চৈতন্য ভাগবত পড়া শুনে। তুমি আপনার জন, এক সত্তা যেমন পিতার পুত্র। মহেন্দ্রনাথ Thakur এর নিকটে যান, নীরবে সব শোনেন ও দেখেন এবং গৃহে ফিরে পূর্বাভ্যাস অনুসারে দিনলিপিতে সংক্ষেপে লিখে রাখেন। এই প্রকারেই যথাসময়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রণয়ই তাঁর জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি। এদিকে সাধনা ও আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তাঁর ধারণা পরিবর্তিত হতে থাকে। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি Thakur সম্বন্ধে বলেছিলেন, এরূপ জ্ঞান, প্রেমভক্তি, বিশ্বাস, বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখি নাই।
তিনি আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের স্বরূপ সম্বন্ধে স্বীকার করলেন, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন। আবার তিনি আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে জানালেন, আমার মনে হয় যীশুখ্রিস্ট, চৈতন্য ও আপনি এক। শ্রী শ্রী জগদম্বার মহিমা প্রচারের জন্য Thakur যাদের চাপরাশ প্রাপ্ত বলে মনে করতেন, মাস্টার মহাশয় ছিলেন তাঁদেরই অন্যতম। Thakur একদিন তাঁকে বলেছিলেন, মনে ত্যাগ হলেই হল, অন্ত সন্ন্যাসী সন্ন্যাস। মাস্টার মহাশয় সে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। শ্রী শ্রী মায়ের প্রতি তিনি প্রথম থেকেই ভক্তিপরায়ণ ছিলেন। শ্রী শ্রী মায়ের কাছে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেছিলেন। অবশেষে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চৌঠা জুন আটাত্তর বছর বয়সে মা ও ঠাকুরের স্মরণ করতে করতে তিনি চিরনিদ্রায় চক্ষু নিমীলিত করেন। শ্রীমর আটাত্তর বছরের জীবনে শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য লাভই হল শ্রেষ্ঠ সম্পদ, যা তাঁর জীবনকে মহিমান্বিত করে তুলেছে। তার মহত্তম কীর্তির নিদর্শন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রণয়ন। এটি শুধুমাত্র তিনি রচনা বা সংকলন করেই ক্ষান্ত হননি, তিনি যেন চলমান কথামৃত রূপে নিজের জীবনটি অতিবাহিত করেছেন। ঈশ্বরকে জানার নামই জ্ঞান এবং ঈশ্বরকে না জানার নাম অজ্ঞান। এই মন্ত্র তিনি পেয়েছিলেন তাঁর দ্বিতীয় দর্শনে। দুটি ঘটনার মাধ্যমে আমরা কিঞ্চিত আভাস পেতে পারি কিভাবে তিনি গৃহস্থ হয়েও ঋষিত্ব প্রাপ্ত হয়েছিলেন। sri ramakrishna ভক্তমালিকার পাতায় আমরা নিম্নরূপ বর্ণনা দুটি পাই। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত নানা বিদ্যালয়ে অধ্যাপনাদির পর তিনি ঝামাপুকুরে মর্টন ইনস্টিটিউট ক্রয় করেন। বিদ্যালয় পরে পঞ্চাশ নম্বর আমহার্স্ট স্ট্রিটে স্থানান্তরিত হয়। এই বাটির চারতলার ঘরখানিতে তিনি থাকিতেন এবং তুলসী ও পুষ্পবৃক্ষে সজ্জিত গৃহছাদে বসিয়া সকাল সন্ধ্যায় ধর্মালাপ করিতেন। ওই কক্ষই ছিল তাহার বাসস্থান বা আশ্রম। দিবসে একবার মাত্র গুরুপ্রসাদ চৌধুরী লেনে স্বগৃহে যাইয়া বৈষয়িক ব্যবস্থাদি করিতেন। ক্রমে এইটুকু সংসার সম্পর্ক তিরোহিত হইয়া তাহাকে ভগবৎ প্রসঙ্গের জন্য সম্পূর্ণ মুক্তি প্রদান করিল। কথামৃত প্রকাশের পর দেশ বিদেশ হইতে অগণিত ভক্ত পিপাসা মিটাইতে তাহার নিকট আসিত এবং মাস্টার মহাশয়ও তাহাদিগকে স্বীয় ভাণ্ড উজাড় করিয়া শ্রীরামকৃষ্ণের কথা শুনাইতেন।
শেষ জীবনে যাহারা মাস্টার মহাশয়কে দর্শন করিয়াছেন, তাহারা জানেন যে তাহার বাসস্থান তখন প্রাচীন ঋষিদের তপোভূমিতে পরিণত হইয়াছিল। সংসারের প্রবল তরঙ্গোদ্বেলিত স্রোত নিম্নে প্রবাহিত, আর রাজপথের কোলাহলের ঊর্ধ্বে হিমালয়ের নীরবতা বিরাজিত। যখন যিনিই যান না কেন, মাস্টার মহাশয়কে দেখেন শুধু জ্ঞান ভক্তির আলোচনাতেই মগ্ন। ভক্ত সাধুসঙ্গে তাহার অসীম আনন্দ। অবিরাম ভগবত আলাপনে দীর্ঘকাল যাপন এবং ভক্তদের সহিত আধিকাধিক মিলনের আগ্রহ না দেখিয়া থাকিলে কেহ উপলব্ধি করিতে পারিবেন না। সেই মধুর আলাপনে লুব্ধ বহু ব্যক্তি নিত্য সেই আধ্যাত্ম তীর্থে অবগাহন করিতে যাইতেন এবং উপস্থিত হইয়াই দেখিতেন হয়তো কোনো সদ্গ্রন্থ পাঠ চলিতেছে এবং মাস্টার মহাশয় মধ্যে মধ্যে স্বীয় মন্তব্য প্রকাশপূর্বক জটিল অংশ সরল কিংবা সরস করিতেছেন, অথবা শ্রীরামকৃষ্ণের জীবনী ও বাণী সম্বন্ধে অনর্গল অমৃতধারা প্রবাহিত করিতেছেন এবং বাইবেল, পুরাণ, উপনিষদাদি হইতে বাক্য উদ্ধারপূর্বক কিংবা যীশু, চৈতন্য, শ্রীকৃষ্ণ প্রমুখের জীবনের অনুরূপ ঘটনা বিবৃত করিয়া সকলকে মন্ত্রমুগ্ধবৎ বসাইয়া রাখিয়াছেন। কেহ অবান্তর বিষয়ের উল্লেখ করিলে তিনি কৌশলে আলোচনার ধারাকে ভগবন্মুখী করিয়া দিতেন। এই হল তাঁর রামকৃষ্ণময় জীবনের এক টুকরো রূপরেখা। যতদিন পর্যন্ত রামকৃষ্ণ ভাবগঙ্গা বয়ে চলবে, মাস্টার মহাশয়ের নাম শ্রীরামকৃষ্ণ নামের সাথেই চির অক্ষয় হয়ে থাকবে।